সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো আসিফ মাহমুদ সজীব ভুয়া ও সরি ভুইয়া উর্ফে হেলিকপ্টার উপদেষ্টার একটি ফেসবুকের পোস্ট নিয়ে। সে পোস্ট দিয়েছে যেটি, সেটি হলো যে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পরপরই চুক্তিগুলো নিয়ে আলোচনা শুরু হয় এবং যথাযথ পর্যালোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয়। হাসিনা সরকারের আমলে ভারতের সাথে করা দশটি চুক্তি বাতিল, বাকিগুলো বিবেচনাধীন। এই ফকিন্নির পোলা পাইনগুলো হুম ভারত বিদ্বেষ এতটা প্রকট করার চেষ্টা করতেছে যে তারা শেষ পর্যন্ত ফেসবুকের ফেসবুকে পোস্ট দিচ্ছে মিথ্যা প্রপাগান্ডা বা গুজব ছড়িয়ে। অবশ্য দুই হাজার চব্বিশ সালেও এই টুকাইগুলো গুজব ছড়িয়ে ভারত বিদ্বেষ ছড়ানোর মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটানোর চেষ্টা করেছিল এবং সেই ক্ষেত্রে তারা সফল হয়েছে। বাংলাদেশে কিছু গরু, গাধা, মহিষ, ভেড়া, ছাগলের পাল রয়েছে, তাদেরকে গুজবগুলোকে বা ভারত বিদ্বেষকে ঘাস বা খাড়াল পাতা হিসাবে খাওয়ানো যায়, গিলানো যায়, এ তারা এটি করেছে। এখন আর এটি করা সম্ভব না। শেখ হাসিনা সরকারের আমলে ভারতের সাথে দশটি চুক্তি নাকি বাতিল করা হয়েছে, বাকিগুলো বিবেচনাধীন। তো প্রথম চুক্তি হচ্ছে ত্রিপুরা চট্টগ্রাম রেল সমাধান প্রকল্প, সংযোগ প্রকল্প। লেখাগুলো ছোট ছোট আছে, আমি পরে পড়ে শোনাচ্ছি। আরো অনেকগুলো চুক্তির কথা এইখানে বলা হয়েছে, দশটা চুক্তি এইখানে বাতিল করার কথা বলা হয়েছে, বাতিল হয়েছে বলে সে দাবি করেছে। তো একটু চেক করে দেখা যাক তারই মন্ত্রণালয়ের বা উপদেষ্টা মণ্ডলীর একজন উপদেষ্টার কাছ থেকে। তাহলে আমি তা উনার বক্তব্যটা আমি এইখানে প্লে করছি। আচ্ছা, দেখি উনি কি বলেন। আচ্ছা, পররাষ্ট্র উপদেষ্টা, আচ্ছা শুনি, let's play.
হয়তো এটা উনি না করলেও পারতেন। এখন যে তালিকাটা এসেছে ওখানে এটা সঠিক নয়, এর অধিকাংশ এক্সিস্ট করে না।
আচ্ছা, শুনতে পেরেছেন? উনি বলেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন এইটুকাই যে দশটা চুক্তি বাতিল করার কথা বলেছে, এর অধিকাংশই এক্সিস্ট করে না, মানে এগুলো আসলে নাই। তো এই দাসবিন শফিক, টুকাই, আসিফ মাহমুদ এরা একটা সরকারের গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত থাকার পরে এই জাতীয় মিথ্যা কথা বা প্রপাগান্ডা গুজব যখন ছড়ায়, তখন এদের উপর তো আর আস্থা রাখা যায় না, যায় না কি বলুন তো দেখি। তাও আবার পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের সাথে গুরুত্বপূর্ণ চুক্তিগুলো নিয়ে মিথ্যাচার, গুজব, ভাবা যায়? স্বরাষ্ট্র উপদেষ্টা এখানে বলছেন যে এই চুক্তিগুলো এক্সিস্টই করে না, এবং উনি যা আসিফ মাহমুদ সজীব ভুইয়া যা লিখেছে তার পোস্টে এইগুলো এগুলো মিথ্যা। তারপর শোনা যাক, শুনি।
একটি মাত্র চুক্তি গার্ডেন রিচের সাথে, গার্ডেন রিচ শিপইয়ার্ডের সাথে যে চুক্তিটা, ওটা বাতিল করা হয়েছে, এটুকু আমি জানি। এটা তো অনেক পুরনো, অনেক আগে, অনেকদিন আগে করা হয়েছে। বাকিগুলোর কয়েকটি আছে যে বিভিন্ন পর্যায়ে আছে এবং ঠিক ওই নামে নেই, অন্যরকম ডেসক্রিপশনের কিছু আছে। আপনারা যদি চান আমি একটা রানডাউনও দিতে পারি, আমার মনে হয় সেটা সহজ হবে আপনাদের জন্য। ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ এরকম কোনো প্রকল্প নেই। অভয়পুর
শুনতে পেরেছেন? এই ধরনের কোনো প্রকল্প নেই। আচ্ছা দেখি এটা আছে কিনা এখানে, আহ দেখি দেখি ত্রিপুরা, হ্যাঁ এইখানে আছে। তো এইখানে আসিফ মাহমুদ ত্রিপুরা মানে ত্রিপুরা রেল প্রকল্প নিয়ে একটা চুক্তির কথা বলেছে, কিন্তু আমরা এইখানে যে চুক্তিটি চুক্তিটির কথা বলেছে সেই চুক্তিটি আসলে বাংলাদেশের সাথে হয় নাই। হ্যাঁ, ও এই এই প্রথমটা, এই দেখুন, চট্টগ্রাম ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প, এখানে লেখা কি বাতিল, কিন্তু উনি বলছেন এটি আসলে কোনো চুক্তিই না, এটা এটা চুক্তির লিস্টেই নাই। তো দেখুন কি পরিমাণ মিথ্যাবাদী। আচ্ছা আর একটু শোনাই।
আখাউড়া রেলপথ সম্প্রসারণ এরকম কোনো প্রকল্প নাই। আশুগঞ্জ আগরতলা করিডোর এই নামে নেই কিছু আছে
আচ্ছা দেখি আশুগঞ্জ, আশুগঞ্জ এটা দেখা যায় কিনা। আহ, আচ্ছা আশুগঞ্জ এটা এটা এখানে নাই, আমি এইখানে আছে, এইখানে আছে, এই দেখুন, এই দেখুন, এই এইখানে, হ্যাঁ আশুগঞ্জ আগরতলা সামথিং, হ্যাঁ, কিন্তু এটা বলা হয়েছে সে বাতিল হয়ে গিয়েছে, কিন্তু উনি বলছেন এইটা আসলে চুক্তিতেই নেই। আচ্ছা আর একটু শোনা যাক।
যেটা, সেটা হলো আশুগঞ্জ সরাইল ধারখার প্রজেক্ট নামে একটি প্রকল্প চলমান আছে। এটার একটা প্যাকেজ বাতিল হয়েছে, খুব ডিটেলস, এই ডিটেলস হয়তো রেল মিনিস্ট্রি হয়তো ভালো বলতে পারবে। এটার একটা অংশ বাতিল হয়েছে, বাকিটুকু চালু আছে। ফেনী নদীর পানি ব্যবস্থাপনা প্রকল্প এরকম কোনো প্রকল্প নেই। আছে যেটা, সেটা হলো যে একটা এমওইউ আছে অনেক আগের, কিন্তু এটা বেশ বেশ কিছুদিন আগে, আগের সরকারের সময়, এবং তখন এটার উপরে আমার একটা লেখাও বেরিয়েছিল প্রথম আলোতে। M O U on withdrawal of one point eight two cusec of water from Feni River by India for drinking water supply scheme for Sabroom town, Tripura. এটা একটা এমওইউ আছে এবং সেটা এখনো বাতিল হয়নি, এটা বহাল আছে। কুশিয়ারা নদীর পানি বন্টন প্রকল্প সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা উল্লেখ করা হয়েছে এই নামে কোনো প্রকল্প নেই। আছে
আচ্ছা এটা দেখি তো, এটা দেখি, এইটা এটা দেখি, এই দেখুন কুশিয়ারা নদীর পানি প্রকল্প সরি পানি বন্টন বন্টন প্রকল্প, এটা স্থগিত। উনি বলছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন এই ধরনের কোনো প্রকল্পই নাই। তো এই ধরনের ছাগল দিয়ে বাংলাদেশে হাল চাষ করানো হচ্ছে। ওয়াও, আরেকটু শুনি, let's play.
যেটা সেটা হলো M O U on withdrawal of water by Bangladesh and India from common border river Kushiyara. এটা একটা সমঝোতা স্মারক, বাইশ সালে স্বাক্ষরিত হয়েছে। এটা এই সমঝোতা স্মারকটা এখনো স্থগিত হয়নি। বন্দরের ব্যবহার সংক্রান্ত
আচ্ছা, উনি বলেছেন স্থগিত হয় নাই। আচ্ছা, শোনা যাক।
সড়ক ও নৌপথ উন্নয়ন চুক্তি, সামাজিক যোগাযোগ যেটা বলা হয়েছে, এরকম কোনো চুক্তি নেই। আছে একটা চুক্তি, সেটা হলো agreement on the use of Chattogram and Mongla port for movement of goods to and from India between Bangladesh and India, এটা বাতিল হয়নি। ফারাক্কা বাঁধ সংক্রান্ত প্রকল্পে বাংলাদেশের আর্থিক সহযোগিতা প্রস্তাব, এ ধরনের কোনো প্রকল্প নেই। সিলেট শিলচর সংযোগ প্রকল্প, এ নামে কোনো প্রকল্প নেই।
আচ্ছা, দেখি এটা আছে কিনা। এইখানে আছে, কিন্তু আসল চুক্তিতে এটি নাই। ঠিক আছে, এই দেখুন, এই দেখুন, সিলেট সিলেট শিলচর সংযোগ প্রকল্প দুই হাজার বিশ বাতিল, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা লিস্ট পড়ে পড়ে শোনাচ্ছেন ওইটা নাই আসলে। আচ্ছা, ওয়াও,
পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি, এরকম কোনো চুক্তি হয়নি। আপনারা জানেন যে একটা পাইপলাইন নুমালীগড় থেকে পার্বতীপুর পর্যন্ত আছে, এটা সম্প্রসারণের জন্য প্রাথমিক আলোচনা হয়েছিল একসময়, কিন্তু যে বলা হচ্ছে যে সম্প্রসারণ চুক্তি, এরকম কোনো চুক্তি নাই। ভারতীয় অর্থনৈতিক অঞ্চল প্রকল্প মিরসরাই ও মোংলা, ভারতীয় লাইন অফ ক্রেডিট যেটা আছে, এ বিষয়টি বাতিলের প্রক্রিয়া চলছে, বাতিল হয় না, বাতিলের প্রক্রিয়া চলছে। আদানি পাওয়ারের সম্বন্ধে যেটা বলা হয়েছে এটা মোটামুটি ঠিক আছে, কারণ কোর্টের আদানি পাওয়ার এর সাথে বিদ্যুৎ আমদানি যে চুক্তি আছে এটার সাথে আলোচনা চলমান আছে, আপনারা সবাই জানেন, এটা তো অনেকবারই খবর হয়েছে। এটা পুনর্বিবেচনার জন্য বা এটাকে রিফ্রেমিং করার জন্য আলোচনা চলছে, এটা চলমান, কোনো চুক্তি যে হয়ে গেছে বা বাতিল হয়েছে এরকম কোনো কিছু নেই, পুনর্বিবেচনা হচ্ছে আসলে। গঙ্গা পানি বন্টন চুক্তি আপনারা জানেন যে আগামী বছর শেষ হবে, এটা মেয়াদ। কাজে মোটামুটি আপনাদের সবগুলি ব্যাপারে কিন্তু আমি বলে দিলাম যে কোনটা কি সিচুয়েশন আছে।
মাননীয় উপদেষ্টা, একটা জিনিস, ভারতের সঙ্গে আট আগস্ট আপনার সরকার শপথ নেওয়ার
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, একটু একটা মিনিট। গঙ্গা গঙ্গা পানি চুক্তি বন্টন আগামী মাসে শেষ হবে। এই চুক্তিটি তো শেখ হাসিনার আমলেই হয়েছিল এবং এই চুক্তিটি তার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরপরই শেষ হবে। এটা তো শেখ হাসিনার সরকারের সময় এই চুক্তিটি হয়েছিল। তো এই চুক্তি তো চুক্তি চুক্তির শর্ত মোতাবেক বা চুক্তি মোতাবেক ওই আগামী মাসেই শেষ হওয়ার কথা। তো এটা তো বাতিল, এটা তো এই এটা বাতিল করার প্রশ্নই উঠে না, ঠিক নাকি? ঠিক নয় কি? আচ্ছা, আরেকটু শোনা যাক।
পরে বাংলাদেশের পক্ষ থেকে কয়টা চুক্তি বাতিল করেছেন এবং সেটা কি?
বললাম তো যে একটাই চুক্তি আসলে বাতিল করা হয়েছে, বেশ কিছু পুনর্বিবেচনা পর্যালোচনা চলছে।
তাহলে
বিবেচনা পর্যালোচনার তালিকা থেকে
এটা আমার মনে হয় যেসব আলোচনা চলছে এগুলি সম্বন্ধে আপনারা মোটামুটি জানেন। সেগুলি নিয়ে আসলে যখন কোনো নেগোসিয়েশন হয় তখন আসলে সার্বক্ষণিকভাবে সেগুলির তথ্য নিয়ে খুব বেশি কথা না বলাই ভালো। আমরা যখন এটা
আচ্ছা দর্শক শ্রোতারা শুনলেন তো, স্বরাষ্ট্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে সরাসরি কোনো কথা বলতে নারাজ। তো এই বাচ্চা পুলাপান পুলা একটা ঠুকাই কি করে এত সিরিয়াস কথাবার্তা বলতে পারে? চুক্তিটা আবার আপনাদের সামনে দেখাচ্ছি, লেখাটা ছোট, আমি বড় করে দেখাতে পারবো না। এই চুক্তিগুলো কি সে পড়ে দেখেছে? চুক্তি সম্পর্কে এই ঠুকাই কি জানে? এই টুকাইটা একের পর এক অফেন্স কমিট করে যাচ্ছে, কিন্তু তাকে সরকার থেকে নামানো হচ্ছে না। কারণটা কি একটু ভেবে দেখবেন কি? তো এই সমস্ত টুকাইরা যদি এই এই সমস্ত গুজববাজ মিথ্যাবাদী ঠুকাইরা যদি দেশের সর্বোচ্চ পদে অধিষ্ঠিত হয়ে দেশ চালায়, তাহলে এই দেশ চালানো আর বলদ ছাড়া ছাগি দিয়ে হাল চাষ করানো একই ব্যাপার। বুঝতে পারছেন দর্শক শ্রোতারা? আমাকে ক্ষমা করবেন, এই এত ছোট ছোট লেখা আমি এর চেয়ে আর বড় করতে পারি নাই। যদি কোনো চুক্তি চুক্তির বর্ণনা দিতে গিয়ে আমার ভুল হয় তাহলে আমি করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বুঝতে পারছেন, এরা এই টুকাইগুলো না জানে আন্তর্জাতিক রাজনীতি, না জানে জিওপলিটিক্স, না জানে চুক্তি বাতিল স্থগিত চুক্তি করার ফর্মুলা, কিচ্ছুই জানে না, না জানে দেশ চালাতে। এরাই আজকে দেশ চালাচ্ছে, বুঝতে পারছেন? তো এই চুক্তিগুলো, এই ভুলভাল চুক্তি চুক্তি বাতিলের যে সে লিস্ট দিল লিস্ট দিল এই লিস্টের মধ্যে লিস্টের মধ্যে কোনো চুক্তি স্থগিত করা হয় নাই, কোনো চুক্তি বাতিল করা হয় নাই। স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য অনুযায়ী একটা মাত্র চুক্তি বাতিল করা হয়েছে, তাও আবার আলোচনা সাপেক্ষে। ঠিক আছে? তো এটা কি আমাকে বলুন তো দেখি। এই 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 যে মানে মিথ্যা চুক্তি সংক্রান্ত ব্যাপারে সে মিথ্যাচার করলো, এর পিছনে একটি রাজনৈতিক কারণ আছে। কারণ এতদিন যাবৎ ইউনূসের সরকারকে চ্যালেঞ্জ দেওয়া হচ্ছিল যে শেখ হাসিনা ভারতের সাথে যে চুক্তিগুলো করেছেন, গুলামি চুক্তিগুলো করেছেন, এই চুক্তিগুলো বাতিল করেন।
হ্যাঁ, বা এই চুক্তিগুলো দেখান। তো এই চুক্তিগুলো তো দেখাতেই হবে, এই চুক্তিগুলো দেখাতেই হবে, শুধুমাত্র দেখালেই হবে না, বাতিল যে করা হয়েছে ইউনূস সরকার, ইউনূস সরকারের আমলে তাও দেখাতে হবে। আর তাও দেখাতে গেলে হ্যাঁ কিছুটা তো মিথ্যা বলতে হবে, কিছুটা মিথ্যা বললে হবে না, একেবারে পুরো মাত্রায় মিথ্যা বলতে হবে। এবং সেই কাজটি আসিফ মাহমুদ সজীব ভুয়া করে হ্যাঁ নিজেদের মানুষের কাছে ধরা খাইছে, বুঝতে পারছেন? এই হচ্ছে আজকের বাংলাদেশ। হুম, ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.